আজকে দেখলাম একটা ব্যক্তি, মিল্টন সমাদ্দার তার নাম, এতদিন দেখেছি গরিব মানুষদেরকে, অসুস্থ মানুষদেরকে রাস্তা থেকে তুলে এনে এনে তাদেরকে গোসল করে পরিষ্কার করে দিয়ে চিকিৎসা করেছে, খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। অথচ মিডিয়ার মধ্যে দেখলাম তার বিরুদ্ধে অভিযোগ, সে অসুস্থ মানুষদেরকে তার হসপিটালে নিয়ে গিয়ে, বৃদ্ধাশ্রমে নিয়ে গিয়ে অসুস্থ মানুষের অঙ্গ প্রত্যঙ্গগুলো কেটে কেটে বিভিন্ন হসপিটালে বিক্রি করেছে টাকার বিনিময়ে। জোরে কন নাউজুবিল্লাহ। একটা মানুষ হয়ে একটা সুস্থ মানুষকে মেরে ফেলে তার অঙ্গ প্রত্যঙ্গ কেটে কেটে বিক্রি করে, চিৎকার করে বলেন, এদেরকে কি মানুষ বলা যায়? আল্লাহর কোরআন বলেছেন উলাইকা কাল আনআম বাল হুম আদল। প্রকৃতপক্ষে যারা মানুষ থাকে না এরা তো মানুষ নয়। আল্লাহ বলতেছে এরা পশু। আল্লাহ আবারও বলতেছে বালহুম আদল, এরা শুধু পশু নয়, এরা পশুর চাইতে নিকৃষ্ট। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি কোটি কোটি টাকা এইভাবে অর্জন করেছে। কিন্তু আমার কথা হলো, সে সত্যিই যদি অসুস্থ মানুষদেরকে বৃদ্ধাশ্রমে নিয়ে গিয়ে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কেটে বিক্রি করে, তদন্ত করে একে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যাতে করে এমন ঘটনা কেউ ঘটাতে না পারে। কিন্তু আমার একটা প্রশ্ন, আমার একটা কথা হলো উল্টো কথা। কথাটা হলো, যেই ব্যক্তি এতদিন ধরে গরিব দুঃখীদের পাশে দাঁড়াইছে, অসুস্থ মানুষদেরকে নিয়ে এসে বৃদ্ধাশ্রমে জায়গা দিয়েছে, চিকিৎসা করেছে, সত্যি এই ব্যক্তি অপকর্ম করেছে কিনা নাকি তার বিরুদ্ধে ষড়যন্ত্র, এটাও দেখতে হবে। তার কারণ বাংলাদেশের আমরা যেটা দেখি, যদি কেউ ভালো কোনো কাজ করে, একটু উপর দিকে যায়, তার বিরুদ্ধে ষড়যন্ত্র আছে না নাই? কেউ উপরে উঠতে চাইলে উঠতে দেওয়া হয় না, তার পা ধরে টেনে নিচে নামানো হয়। আমার কথা, মিল্টন সমাদ্দার সত্যি যদি অপকর্ম করে তার শাস্তি দেন, কিন্তু সে সত্যি অপরাধী কিনা, তার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে কিনা, এটাও নিরপেক্ষভাবে তদন্ত করা হলো সরকারের দায়িত্ব। তার কারণ আমরা দেখি কত অসহায় মানুষকে তিনি রাস্তা থেকে উঠে নিয়ে এসেছে, বৃদ্ধাশ্রমে জায়গা দিয়েছে, খাবার ব্যবস্থা করেছে, চিকিৎসার ব্যবস্থা করেছে। তার পক্ষেও বলবো, আমরা চাই যেন তিনিও শাস্তির আওতায় না পড়ে, ষড়যন্ত্রের শিকার না হয়। তাহলে মুখস্থ করি, দোয়া কবুল হওয়ার পূর্ব শর্ত কয়টি? আর একবার বলেন, আরো ধরে বলেন, পাঁচটি। এক নম্বর হলেন হালাল পথে উপার্জন, দুই নম্বর শিরিক মুক্ত ইবাদত, তিন নম্বর তওবা ইস্তেগফার, চার নম্বর দোয়া কবুল হওয়ার জন্য তাড়াহুড়ো না করা, আর পাঁচ নম্বর হলো আমাদের সকলকেই দোয়া করার পাশাপাশি চেষ্টা করা। এখন পাঁচটা শর্ত মেনে যদি কেউ দোয়া করে, প্রকৃত মুসলিম যদি দোয়া করে, এই দোয়া আল্লাহ কখনো ফেরত দেবে? এখন শেষ মীমাংসা, এই পাঁচটা শর্ত পালন করেও আমরা দোয়া করার পরে যদি দোয়া কবুল না হয়, তাহলে বুঝতে হবে এই দুনিয়াতে আল্লাহ যদি এই দোয়ার ফলাফল নাও দেয়, আখেরাতে দেবে কে? আরো ধরে বলেন।